খুব ভালো করে খেয়াল করিয়েন। উপরে ছয় সাত, নিচে ছয় চার, উপরে সাতষট্টি, নিচে চৌষট্টি। ঠিক আছে? দেখা যায়? ক্লিয়ার দেখা যায়? আচ্ছা, আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে এই চার দিয়ে সাতকে নামতা করব, ঠিক আছে? এরপরে চারকে ছয় দিয়ে, এটা শেষ। এরপরে ছয়কে সাত দিয়ে, আবার ছয়কে ছয় দিয়ে। আমাদের মূল কাজ হচ্ছে এই চারটা। কথা বুঝে আসছে? প্রথম কাজ চারকে সাত, চারকে ছয়, চার এটা শেষ। এরপরে ছয়কে সাত, ছয়কে ছয়, এটার কাজও শেষ। ফলাফল যেগুলো বের হবে ওগুলোকে যোগ করে আমরা একটা ফল বের করবো। বুঝে আসছে কথা? আচ্ছা, খেয়াল করিয়ে। তাহলে আমরা সর্বপ্রথম চারের নামটা সাত পর্যন্ত পড়বো। চার সাতা কত বলেন? চার সাতা আঠাশ, চার সাতা আঠাশ। মনে করেন এই আঠাশটা এখানে আলাদাভাবে লিখি, আঠাশ। আঠাশের কত নামবে এখানে? আট। বলেন আঠাশের কত নামবে? আট। এই আটটা এখানে নামবে, এই আট। হাতে কত আছে? দুই, এটা হাতে থাক। এখন কাজ হচ্ছে এটার সাথে এটা শেষ, ঠিক আছে? এটার সাথে আমরা এটা নামটা করে এটা বের করছি। এখন চারের সাথে ছয়, চার ছয়, চার ছয় চব্বিশ, চার ছয় কত? চব্বিশ। চার ছয় এই ধরেন চব্বিশ, চব্বিশ, এই হলো চব্বিশ। আর হাতের হলো কত? দুই। হাতের কত আছে? চব্বিশের পরে হাতে দুই, পঁচিশ, ছাব্বিশ। বুঝা যাচ্ছে? তাহলে গোটা ছাব্বিশ এখানে বসে যাবে, এই দুই, এই ছয়। তাহলে আমরা এই চার দিয়ে এই দুটোটাকে নামতা করে আমরা এই অঙ্কটা পাইছি। যেহেতু আমাদের চারের কাজ কি শেষ, চারের কাজ শেষ। মনে করেন এই চার বাদ, এই বাদটাকে আমরা এখানে একটা বাদ দিয়ে দিব, এখানে একটা এই চিহ্নটা চলে আসবে, ঠিক আছে? যেহেতু একটার কাজ শেষ, আমরা এটা এই ক্রস চিহ্ন দিয়ে একটার কাজ আমরা এখানে শেষ করে দিলাম, এই চিহ্নটা এখানে বসাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের কাজ হলো এটা দিয়ে চার দিয়ে কাজ শেষ এই দুটোটার সাথে, এখন ছয় দিয়ে এই দুটোটার সাথে করতে হবে। এখন তাহলে ছয়ের নামটা সাত পর্যন্ত করেন, ছয় সাতা, ছয় সাতা, না না বিয়াল্লিশটা এখানে লেখেন, এই ছয় সাতা বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশের কত আসবে এখানে? দুই, এই দুইটা আসবে এখানে। এখন ছয়ের সাথে ছয়, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ লেখেন এখানে, এই ছত্রিশ, ছত্রিশ। আর হাতের কত আছে এখানে? চার। হাতের কত আছে? তাহলে ছত্রিশের পরে চার আরো যোগ করেন, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। তাহলে এখানে কত বসবে? এই চল্লিশ।
এই চল্লিশ এখানে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের কাজ কি? পুরোটাকে যোগ করা। এই অঙ্কটাকে কি করা? যোগ করা। আমরা এটাকে এখন যোগ করব। মনে করেন এই যে আটের আট, উপরে ছয়, নিচে দুই, ছয় আর দুই কত? আট। এই আট এখানে বসে যাবে। এবার এখানে দুই, নিচে শূন্য, শূন্য করে আমরা দুই এর দুই দুই, আর এখানে চার। এই হলো অঙ্ক। ক্লিয়ার বুঝছেন আপনারা? সব সময় অঙ্ক বোঝার সময় আপনারা কি করবেন? খেয়াল করবেন, মনোযোগ সহকারে খেয়াল করবেন। একবার পারবেন না, আবার পর আবার করবেন, আবার পারবেন না, আবার করবেন, আবার পারবেন না, আবার করবেন, কিন্তু হাল ছাড়া যাবে না। কি ছাড়া যাবে না? মাসুদ বুঝতেছেন? হাল ছাড়া যাবে না। মিরাজ বুঝতেছেন নি? হুজুর পারি না, আবার হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুর বুঝি নাই। আবার হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুর এখানে বুঝি নাই, এতটুকু পারছি দেখেন। আবার জিজ্ঞেস করবেন হুজুরকে, হুজুর বলে দিব। আস্তে আস্তে বলতে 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 একটা সময় দেখবেন জিজ্ঞেস করতে করতে শিক্ষক এবং ছাত্রের মধ্যে সম্পর্ক কি? যেখানে ছাত্র পারবে না সেখানে শিক্ষককে জিজ্ঞেস করবেন। জেরিন বুঝছেন? যেখানে পারবেন না সেখানে জিজ্ঞেস করবেন, হুজুর এতটুকু বুঝছি, এরপরে পারতেছি না, জিজ্ঞেস করবেন, বসে থাকবেন না। আপনারা এই যে একটু আগে যে উদাহরণ দিয়েছি, সাইকেল চালায় যারা, শিখে যারা, কি করে? প্রথমে সাইকেল ধরে, পিছনে আরেকজন ধরে। মনে করেন যে ধরে রাখছে সে শিক্ষক, যে সাইকেলে উঠছে সে ছাত্র, তাই না? এবার প্রথমে ছেড়ে দিছে, কি করে দিছে? শিক্ষক ছেড়ে দিছে, কিছুক্ষণ বলছে যে এভাবে পেট্রোল মারবা, এভাবে ধরে রাখবা, যেখানে না পারবা ব্রেক ধরবা, এভাবে শিক্ষক কি করে দিছে? বলে দিছে। কিন্তু যখন ছেড়ে দিছে, কিছু দূর যাওয়ার পরে পড়ে যায়, পড়ে যায় না? হাত ছিলে যায়, পা ছিলে যায়, আবার উঠে, আবার উঠে বলে যায়, আবার ধরে, বলে না? আবার কি শিক্ষক কি কি বলে? আবার ধরে। এবার সে আবার ধরে, ধরে আবার আবার একটু, আবার সামনে আরেকটু আগায়। প্রথমবার যতটুকু গেছে দ্বিতীয়বার আরেকটু সামনে যায়, তাই না? এভাবে করে এরপরে আবার ধরায়, আবার শিখায়। এভাবে কয়েকবার হাত ছিলে যায়, পা ছিলে যায়, অনেক সময় অনেকের হাত পা ভেঙেও যায়, কিন্তু হাল ছাড়ে না। এভাবে করতে করতে এক পর্যায়ে যখন শিক্ষককে আর লাগে না, যখন সে নিজে পুরা চলতে পারে তখন আর শিক্ষককে লাগে না, লাগে তখন দেখা যায় প্রতিদিন সে নিজে সাইকেল সকালবেলা বের করে সে নিজে একা একা চালায়। অঙ্কটা এরকম, শিক্ষক এবং ছাত্রের মধ্যে হতে হবে সম্পর্কটা এরকম। হুজুর এতটুকু এই অঙ্কটা এতটুকু করছি, এরপরে আর পারতেছি না, বুঝাই দেন। হুজুর বুঝাই দিবে, শিক্ষক বুঝাই দিবে। এরপরে আবার এতটুকু আসছে, এই যে কিছুক্ষণ আগে মিরাজ এতটুকু আইসা এতটুকু আইসা এখানে এসে ভুল করছিল, শিখাই দিছি, সে আবার পুরোটা পারছে। নিশাত এতটুকু পারছে, এখানে আবার আইসা কি করছে? ভুল করছে। এভাবে জিজ্ঞেস করবেন, হুজুর এখানে পারতেছি না। তাহলে আমাদের এই ফুল অঙ্কটা অঙ্কটা আমরা বুঝছি। মনে রাখবেন, একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা অঙ্ক, এভাবে যখন সেম অঙ্ক যখন দুই তিনটা পারবো, পরের অঙ্কগুলো আর বলতে হবে না, ওই সাইকেল চালকের মতো যখন শিখে যাবেন তখন আর শিক্ষককে লাগে না। তখন দেখা যাবে ওই যে জাবির একটু আগে বলতেছে হুজুর আরেকটা দেন, আরেকটা দেন, কেন বলতেছে? ওই যে শিখে গেছে।
কি শিখে গেছে। দেখবেন যখন সাইকেল চালানো শিখে যায় তখন দেখা যায় কোন বন্ধু সাইকেল আছে ধার নেয়, আমাকে সাইকেলটা দাও, আমি শিখে গেছি, আমি চালাবো। হুন্ডা যে শিখে নতুন নতুন, তখন তার বন্ধুর কাছে হাওলাত চায়, আপনি হুন্ডাটা আমাকে দেন, আমি একটু চালাবো। দরকার বলে ভাড়া নেয়, ভাড়া নেয় না, সাইকেল ভাড়া নেয় না, কে নেয়? যে পারে, তাই না? যে পারে না সে নেয়। তাহলে যখন অঙ্ক পারবেন তখন আবার বলবেন হুজুর আরেকটা দেন অঙ্ক, হুজুর অঙ্ক আরেকটা দেন, ঠিক এরকম বলবেন না? কেন বলবেন? যখন পারবেন। কিন্তু যতক্ষণ না পারবেন ততক্ষণ শিখে নিতে হবে, ততক্ষণ কি করতে হবে? শিখতে হবে। এতটুকু অঙ্ক বুঝছেন আপনারা? এই যে অঙ্কটা আমি করে দিছি এটা আবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বাড়িতে সুন্দরভাবে নিজের মতো করে প্র্যাকটিস করবেন, হুজুর এইভাবে শিখিয়ে দিছে। এই অঙ্কটা এখন আপনারা খাতায় উঠে আনেন সবাই।